বাওর বলে খাস, এই জন্য আমি দেখতে আসছি বাওরটি আসলেই খাস নাকি। আরে ভাই, আসলে খাস, সবাই আচ্ছা মতো মাছ মারতেছে, দেখেন না ভাই। ওই যে দেখেন কত সুন্দর মাছ মারতেছে, ওই দেখেন মাছ মারতেছে কত সুন্দর করে। ওই যে ওই পাশেও আছে কলা বাগানের তলে। ওই লোক কি পাতিছে, জাল পাতিছে ওই লোক, কারেন্ট জাল। তারপরও ভাই আপনাদের যে যার যত মাছ মারার পদ্ধতি আছে আপনারা সবাই নিয়ে চলে আসেন। আমাদের বাউর এখন খাস হয়ে গেছে। ওই পাশেও মানুষ আছে, প্রচুর মানুষ মাছ মারছে সবাই। এ হলো আমাদের নামকরা বাউর ফরিদপুর অঞ্চলের। ঠিকানা ফরিদপুর, কানাইপুর, চাঁদপুর। তিনটে নাম বলে দিলাম, এই তিনটে নামে আপনারা জায়গা মতো চলে আসতে পারবেন। সব পাবলিক ভাই, সব পাবলিক।